সেই বিষয়টা আসলে এটা কোয়ার মতো না তারপরেও আমাদের বলতে হইতাছে তো আলম হাসানের বউ শর্মিলা বাবি আসছিল ওনার মা বাবা আসছিল তো শর্মিলা বাবি রাস্তায় দাঁড়িয়েছিল ওনার মা বাবা আসলো বাসায় আসার পর কথা বললো তো ওনার একবার বললো না আমার মেয়ের ভাত খাওয়াবো এরকম কিছুই বলে নেই আসলো আসার পরে কীভাবে সারি করবে কাজে ডাকো এরকম কিছু বলছে বলার পরে এলো আলম হাসান ভাই এই পক্ষে কোন কাজে ডাকছে ডাকার পরে আপনার হয়েছে ওনার কথাবার্তা বলে তো কাগজ লেখার পরে আর কি ডিভোর্স হয়ে গেল এরকম তো বাবি রাস্তায় দাঁড়িয়ে আসছিলো আসে নাই বলার পরেও তারপরে কাজী বলার পরে আসছে আসার পরে ওনাকে তিন লাখ নাকি সাড়ে তিন লাখ টাকার মতো হাতে দেওয়া হয়েছে এই সুপাতে বসে এখানে বাবি এখানে টাকা নিজে হাতে তো ওনারা পারমিশন দেয় নাই ভিডিও করার জন্য ওনারা আসার পরে ভিডিও হবে না কোনো ভিডিও করা যাবে না না তো যে হাতে টাকাটা নিল আমরা কিছু বাবি এখানে উপস্থিত তো আমারই বিষয়টা দেখে অনেক খারাপ লাগছে কিন্তু একটা যদি আলম হাসান বাইরের পায়ে দইরা বা তার মা বাবার কাছে ওইসে বলতো যে আমি ভাত খামো আমি খাইতে চাই যা ওই সেই ভিডিও মিডিয় করে দিই এরকম কিছুই বলে নাই এমন সরল সুযোগ তবে মানে আসছে মনে করেন আসার পর টাকাটা হাতে নিল চোখের একটু পানিও মানে এরকম নাই তো আলম ভাই তো বলার পরে উনি ঘরে গেল গা যাওয়ার পরে অনেক কাঁদলো কান্দার পরে ওইভাবে হয়তো আমরা আসছিলাম তো কান্দার পরে ঘুমিয়ে টুমিয়ে গেছে এরকম কিছুই তো ভাবি টাকাটা নিয়ে সোজা এই দিক দিয়ে রাস্তা হাইটা চলে গেল কিছু বলে নাই। তারপর ওনাদের বাসায় থেকে সাধারণ একটু বিছনা বিছানার চাদর বা জামা কাপড় কিছু আনছিল আলম ভাই যেগুলো কিনে দিচ্ছে সহ বেলুন তাওয়া মানে অনেক কিছু ইত্যাদি ওনারা সবাই বলল যে আমাদের এই জিনিস আছে দিয়ে দেন তো আলম ভাই তো ওইরকম না মানে টাকা পয়সা বা ওইরকম সবাই জানেন তো পরে কি করবো সব দিয়ে দিল দিয়ে দেওয়ার পরে ওনার মা বাবা সব নিয়ে চলে গেল কিন্তু ভিডিও করতে দেয় না এই কারণে ভিডিও করে নাই তো এই বিষয়টা সবাই জানানির দরকার হ্যাঁ যখন অনলাইনে কাজ করে অনলাইন আপনারা সবাই দেখেন বা চিনেন তো এই বিষয়টা জানা দরকার এই কারণেই আলম ভাই আজকে আমি আলম হাসানের ভাবি লাগি সম্পর্কে তো আমার নাম ইসিতা জি উল্টাই উল্টাই তো এটা আমরা ভিডিওতে দেখতাছি ভাবি এখান করে যাওয়ার পরে রাগ করে যে দেখি পার্লারে কোন নাকি মেয়ে তো ওই মেয়ের সাথে ভিডিও বানাইতেছে চুল পর্যন্ত স্টেট করে ফেলাইছে ফেসিয়াল মানে যা বলেন আর কি মেয়ের আমরা তো সব বুঝি এগুলা সবই করতাছে ভিডিও বানাইতেছে নানান ধরনের কথা বলে বাইরের নাম অনেক কিছুই বলতাছে আসলে মেয়ে মানুষের চোখ দিয়ে তাড়াতাড়ি পানি বেড়ে আমি একটা মেয়ে হয়েও বলতাছি তো আসলে ছেলে মানুষ অত সহজে কানতে পারে না কিন্তু তারপরও আলম ভাই যে কান্দারা কানছে মানে ডিভোর্স দেওয়ার পরে কিন্তু ওই মেয়ে ভিডিও বানাইতে সব করতেছে এখনো ভিডিও বানাইতেছে তো আসলে যে কয়টা টাকাই নিছে কেন নিছে আর কি কোন তো হইছে কয়টা টাকা কয় দিন খাবো যদি সংসারটা কইরা খাইতো তো অনেক ভালো হইতো আমরা বুঝাইছিলাম যে সংসার কইরা খান আসলে মেয়ের বেশি অহংকার তো আসলে কি বলুম আলম ভাই সংসার করে খাইবার জন্য বিয়ে করছিল হ্যাঁ আগে যাই ঘটনা হইছে হে বিয়ে করছিল ভালো থাকার জন্যই আর ওই মেয়েও বিয়ে বসছিল ওনার বিয়ে করছে বা যাই ঘটনা হয়েছে সব দেখেই তো বিয়ে বসছে নইলে তার বিয়ে বসে নাই তো তারপর ও মেয়েটা আসলে এত কিছু করলো এটা আসলে বলার মতো না কিন্তু ভিডিও জগতে বাই এ আনছে পর সব শিখিয়া এখন

আসলে মানে আমি সত্যিকার অর্থে যদিও আমার গত দিন ডিভোর্সের সময় ছিল অতিবাহিত হয়ে গেছে আমি সত্যিকার অর্থে ডিভোর্স দেওয়ার জন্য কিংবা আমি ওই ধরনের আমার কোনো প্রিপারেশন মানে ছিলই না হ্যাঁ আমি বলছি ডিভোর্স হয়ে যাবে এটা বলার কারণ হচ্ছে কি আমি বলি ও যখন আমার বাসার থেকে ডকুমেন্টগুলো চুরি করে নিয়ে যায় মানে টাকা নেয় নেয় সত্যিকার অর্থে ওইখানে ছয় লাখ টাকা ছিল টাকা নেয় নেয় ও পাসওয়ার্ড এবং ওই সিমটা চুরি করে নিছে। তো আচ্ছা এটার উত্তর দিচ্ছি আমি আমার কাছে আপনার এই যে যারা অনলাইন প্ল্যাটফর্ম কিংবা ফেসবুক যারা চালায় একমাত্র পাসওয়ার্ড জানার পর আর নাম্বার জানার পর কিন্তু ওই যে কুড আসে চেঞ্জের রিকভারি আমার জিমেলে কুড আসে ফেসবুকে কুড আসে দুইটা আইডিতে কোড আসছে দুইটা জিমেলে কুড আসে যে পাসওয়ার্ড একমাত্র আমি এবং ওই শর্মিলা নামের মেয়ে উনি জানে এবং ওইটা আমি কোথায় রাখছি ওইটা শুধু ও আর আমি জানি কিন্তু আমার মা আমার বাবা আমার ভাই এখন পর্যন্ত কেউ এটা বলতে পারবে না কেউ বলতে পারবে না তাহলে যখন কুড আসছে যখন আমার সিম খুঁজে পাই নাই আমার সিম যদি আমি মাটির নিচে পুঁতে রাখি যদি আমি আপনি জানি এই এই পৃথিবীর এত বড় এত বড় পৃথিবীর মধ্যে একটা সিম পুঁতে রাখছি কোথায় রাখছি রেখে আপনি বলতে পারবেন কিন্তু যে দেখছে তো সেই জানে সেই সেইটা নিয়ে গেছে এটা হচ্ছে আমার লাল ডাইরিটার মধ্যে আমি যেদিনকে পাসওয়ার্ডগুলো লিখি তখন আমি বলছি যে ব্যাঙ্কে আমার তিরিশ লক্ষ টাকা হোল্ড হয়ে আছে ফ্লাগের কারণে পে আউটে আর আমার এই যতগুলো চাই আটটা পেজ ইউটিউব সব মিলে এই হুল টাকা মিলা সত্তর আশি লাখ টাকা হবে আচ্ছা আচ্ছা এটার মধ্যে যদি এই সিমটা এবং এই এক পাতার পাসওয়ার্ড কারোর কাছে যায় তাহলে এইগুলো নিয়ে নিলে আমি আর এটা ফেরত আনতে পারবো না সাথে সাথে চেঞ্জ করে নিব তো উনি কি আট লাখ টাকা নিবে না আমার ওইগুলা নিবে যে এক মিনিট এক সব কিছু চেঞ্জ করতে পারবে কিন্তু আমার জিমেলে যে কোড আসতেছে মানে রিকভারি কোড হ্যাঁ আমি তো এটা অ্যাকসেপ্ট করতেছি না পরে বাজারে যাই সাথে সাথে তো খুব আমার আমার কষ্ট সাথে যে ছেলেটা গিয়েছিল মানে আমার ছিঁড়ে এখানে ভুতাম ছাড়া পাঞ্জাবি পরে খালি পায়ে আমি যে পরে সিমোটাই চারটা দোকান চেঞ্জ করে পরে ওখানে বসে বসে আমি পাসওয়ার্ড চেঞ্জ করে পরে আমি বাসায় আসি এটা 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 রেসপন্স করতেছি তা ওনার আমার কাছ থেকে কোনো টাকা নেবেন না আপনাকে বলছিল না অথচ

যে বলছে এক বছরের খাওয়ান খোরাক দিব কিভাবে তিন মাসের খাওয়ান খোরাক দেওয়ার মানে ইয়ে আছে আপনার নিয়ম আছে এটাই বলছে মানে এরকম টাকাও দাবি করছিল যা দিছে তারপরেও হাসি মুখে মানে নেয় না তারপর আরো টাকা দাবি করে মানে আমি বুঝি না মা কেমন মা যদি একটা বলতো যে মেয়ে না সংসার করে খাই আমার শাশুড়ি সরি শর্মিলা ম্যামের যে আম্মা আসছে এখানে ঘুরছে ফিরছে বসে থাকছে আমি বিয়ালে শরবত বানিয়ে দিছি নাস্তা টাস্তা সব ব্যবস্থা করছি এই বাড়ি লোক আছে কখনো কি একবার একটা ওয়ার্ড ইউজ করছে যে সংসার ভুল করছে ভিডিও বানাইছে কিংবা এই সেই বারবার কেন তবে হ্যাঁ আমার শ্বশুর সব সময় চেষ্টা করছে এই সংসার টিকে রাখার জন্য আমার শ্বশুর এবং আমার মা এই দুইজন ব্যক্তি আর আমার মারে জিজ্ঞেস করেন তো কি কি হয়েছে কি কি করছে যে আমার মা যদিও কথা বলবো না হ্যাঁ তাও জিজ্ঞেস আমি এখানে বসে থাকবো উনি বলবো নি কি এটার উত্তর দিচ্ছি বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আপনি থানায় মামলা করতে যান অনেক সময় ভারপ্রাপ্ত কর্মকর্তা মামলা নেয় না পেন্ডিং রাখে কেন রাখে জানেন যে এটা ওনারা মীমাংসা হয় কি না মামলা নিলে দুই পক্ষেই আপনি ঝামেলায় করবে কষ্টে করবে টাকা খরচ হবে ওনারা কিন্তু তিন চার দিন পেন্ডিং রাখে জিনিসটা বোঝার জন্য শর্মিলা যখন আমার বিষয়ে ভিডিও টিডিও এসে বানাইছে আমি কিন্তু চোপ ছিলাম একটা কথা বলি নাই যে ও বানাইতে থাক পেজ ওঠানোর জন্য এটা করতেছে ওঠাই তো আমরা আমরা যখন ডিভোর্স হবে মানে ফাইনালি যখন আমরা এখানে বসছি ও সিগনেচার করছে এর আগে কোনো ডিভোর্সের মূলক কোনো সিদ্ধান্তে আমরা বসি নাই পারিবারিকভাবে এইটাই ফার্স্ট ছিল তো কখনো মেয়েকে ভাত খাওয়াবে কখনো কি বলছে আমার মেয়ের ভাত খাওয়ামো বাবা ভুল হয়েছে কিংবা তুমি ভুল করছো আরেকবার সংসার করো যা হয়েছে হয়েছে এই পর্যন্ত মানুষ খারাপ বলুক ভালো বলুক একবার করো এই কথা বলছে আমার আশেপাশে মানুষ আছে আমি দেওয়াতে আমি আমি কান্না মানে যখন মুখ তালাক কথাটা বের করছি এইখানে দাঁড়িয়ে আমি কান্না করছি আমি কানতে কানতে ঘরে বিরতে গেছি কোন সময় ঘুমাইছি আমি নিজেও না খাইছি চারটার সময় আর সে করে উনি একটা ওয়ার্ড ইউজ করে আমার একটা কিন্তু কথা আছে কি কথা আছে ভাই কি কথাটা কইছাল যে কথা বলছিল যে ভিডিও করা যাবে না আর হইছে আচ্ছা ও যে আমাকে ডিপোর্ট দিছে 3 লাখ টাকা নিছে আর 55 টাকা দেন টাকা তো ভালো কথা পাবে ইসলামিক সংবিধান गवर्नमेंट সংবিধান এটা বললে কোনো সমস্যা ওই দিলে কোনো সমস্যা হেরা নিলে কোনো প্রবলেম তা আমি বলতে পারবো না কেন আমার নামে এত কথা কয়ে পারছে ডিপোর্ট যে টাকা নিছে এটা কইতে পারুম না আবার আপনি কইছে যে একটা টাকাও নিব না তাহলে ওইখানে আসলো তখন বললো না যে আমি টাকা নিব না কেন এটা বললো না আমাকে সেটা বলেন অত পুরোনো জামা কাপড় জামা কাপড় একটা বিছানার চাদর আমার বিছানার চাদর গুলো দেখেন আমার নিজের মনে হয় সাতটা আটটা চাদর হবে আর তা আমার আমার শাশুড়ি একটা চাদর দিছিল যে গস কাপড় টা বেছে না সর্বোচ্চ আড়াইশো তিনশো টাকা দাম হবে এনে ফট করে সবার সামনে দাঁড়িয়ে আমার চাদর কো মুসুরি কো এই পিঠা বানারের তাটা কো মা না পরে দিয়ে দিছে আমি লাইফে এত টাকা খরচ করলাম এগুলার কয়টা টাকার দাম বলেন তো মানুষের মনে এত ই থাকে আমি তো জিনিসগুলো বাস করে রেখে দিছি যে দিয়ে দিব এগুলো বলার দরকারটা কী ছিল এই লোকজনের সামনে তবে হ্যাঁ এই সংসারটা নষ্ট হয়েছে সিক্সটির থেকে সেভেন্টি পারসেন্ট দোষী হচ্ছে আমার শাশুড়ি সিক্সটির থেকে সেভেন্টি পারসেন্ট আর বাকি থার্টি ফর্টি পারসেন্ট বিক্রি হচ্ছে ওই আলোচিত কথিত ইউটিউবার ওর বান্ধবী এবং পরামর্শকারী যেমন যে পার্লারওয়ালা মেয়ের সাথে ঘুরে এখন চুল কালার করে হ্যাঁ ওরে দেওয়া উঠাইতেছে পেস ওরে বিভিন্ন জায়গায় পাঠাইতেছে মোটিভেশন করতেছে দুই দিন পরে এই মেয়েরা দেখবেন যে কি একটা অবস্থায় সামাজিকভাবে এটা আপনারা বুঝতে পারবেন কারণ প্রত্যেকটা মানুষের একটা রিয়াল রূপ থাকে আজকে আমি পাঁচ বছর ধরে কন্টেন্ট মেক করতেছি আমি কোনো তখন যেমন ছিলাম বিয়ের পরও তেমন এখনও তেমন ভবিষ্যতও থাকবো ওই শর্মিলাও জানে লাইফে আমাকে কখনোই কেউ চেঞ্জ করতে পারবে না ইনশাআল্লাহ ওর এই আপনি যেটা বলছেন যে স্মৃতিগুলা হ্যাঁ আমি এইটা আমার বারবার মনে পড়ছে যে কি করছি ওর জন্য ওরকে কোথায় নিয়ে গেছি কতটুকু